আপনি যদি রেলে যাতায়াত করে থাকেন সেক্ষেত্রে আপনি এক্সপ্রেস ট্রেনেই যাতায়াত করুন অথবা আপনি মেল ট্রেনে যাতায়াত করুন না কেন, ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে আপনাদের সবার জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে জারি করা এই নতুন নিয়মটি যদি আপনি না মানেন সেক্ষেত্রে পরের বার ট্রেনে উঠলে আপনার বড়সড় জরিমানা হতে পারে। তো ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে কি নতুন নিয়ম জারি করা হয়েছে সেই সম্বন্ধে জানাবো। তবে তার পূর্বে আপনি ট্রেনে নাকি প্লেনে কোনটাতে যাতায়াত করা বেশি পছন্দ করেন এবং কোনটাতে আপনি নর্মালি যাতায়াত করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, লোয়ার বার্থ নিয়ে নতুন নিয়ম জারি করেছে রেল। এখন এই যাত্রীদের জন্য নিচের সিট সংরক্ষিত থাকবে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে লোয়ার বার্থ নিয়ে নতুন নিয়ম জারি করেছে রেল। এখন এই যাত্রীদের জন্যই নিচের সিট সংরক্ষিত থাকবে, অর্থাৎ বিশেষ কিছু যাত্রীদের জন্যই এবার থেকে যে লোয়ার বার্থ রয়েছে সেটা রিজার্ভড থাকবে। অর্থাৎ আপনি চাইলেই এখন থেকে আর লোয়ার বার্থে রিজার্ভেশন করতে পারবেন না। রেলওয়ে প্রবীণ নাগরিকদের বিশেষ সুবিধা প্রদান করে। আপনি যদি আপনার সিনিয়র সিটিজেন পিতামাতার জন্য রেলওয়েতে একটি নিম্ন বার্থ অর্থাৎ লোয়ার বার্থ বুক করেন কিন্তু আপনি তা না পান, তাহলে আমরা এক্ষেত্রে কিন্তু আপনাকে একটা পদ্ধতি বলে দিচ্ছি। অর্থাৎ আপনি যদি আপনার পিতামাতার জন্য, যারা সিনিয়র সিটিজেন, তাদের জন্য আপনি যদি রেলের লোয়ার বার্থের টিকিট বুক করতে চান সেক্ষেত্রে ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে একটা বড়সড় নতুন নিয়ম জারি করা হয়েছে। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে? প্রবীণ নাগরিকদের স্বস্তি দিতে রেল অনেক নিয়ম করেছে, এতে যা তাদের যাত্রা সহজ হয়। প্রবীণ নাগরিকদের জন্য নিম্ন বার্থ বুক করা যেতে পারে। আইআরসিটিসির সিনিয়র সিটিজেনদের জন্য সহজে নিম্ন বার্থ বরাদ্দের কথা জানিয়েছে। একজন যাত্রী টুইট করেছেন যে তিনি তার চাচার জন্য ট্রেনের টিকিট বুক করেছিলেন এবং পায়ের সমস্যায় ভুগছিলেন বলে নিচের বার্থটিকে অগ্রাধিকার দিয়েছিলেন, কিন্তু তারপরেও রেল তাকে উপরের বার্থ দিয়েছিল। এরকম একটা কমপ্লেন কেউ করেছিল টুইটারে। তো সেক্ষেত্রে যাত্রীর সেই টুইটের জবাবে রেলওয়ে এখন কিন্তু লিখেছে যে আপনি যদি সাধারণ কোটার অধীনে টিকিট বুক করেন তবে একটি আসন উপলব্ধ থাকলেই আপনাকে একটি আসন বরাদ্দ করা হয়। অর্থাৎ আপনি যদি একজন সাধারণ কোটার অধীনে টিকিট বুক করেন, অর্থাৎ যখন আপনি আইআরসিটিসিতে টিকিট বুক করবেন তখন সেক্ষেত্রে আপনি অনেক অপশন পাবেন। আপনি কি জেনারেল কোটাতে করতে চান নাকি আপনি সিনিয়র সিটিজেন কোটাতে করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু অনেক অপশন পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনি যদি সাধারণ কোটা করে দেন তাহলে কিন্তু আপনার জন্য যে কোনো একটি আসনই বরাদ্দ হবে। তো সেক্ষেত্রে আপনার জন্য লোয়ার বার্থ বা সাইড লোয়ার সাইড আপার এরকম কিছু স্পেসিফিকেশন করা থাকবে না। সিট না থাকলে সিট পাবেন না, এমনটাই কিন্তু নিয়ম। আপনি যদি রিজার্ভেশন চয়েস বুকের অধীনে বুক করেন তবে নিচের বার্থটি বরাদ্দ হলেই আপনি নিচের বার্থ পাবেন।
আগে আসলে আগে পাবেন ভিত্তিতে লোয়ার বার্থ পাওয়া যায়, অর্থাৎ আপনি যদি আগে বুক করেন তাহলে আপনি আগে পাবেন, এই পদ্ধতিতেই লোয়ার বার্থ পাওয়া যায়। রেলওয়ে বলেছে যে কি বলেছে যে খালি আসন খালি থাকলেই সাধারণ কোটার অধীনে বুকিংকারীদের জন্য আসন বরাদ্দ করা হয়। ওই আসনগুলো আগে আসলে আগে পাবেন ভিত্তিতে পাওয়া যায়, অর্থাৎ আপনি যদি আগে আসেন তাহলে আপনি আগে পাবেন, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট, অর্থাৎ আপনি যদি আগে আসেন সেক্ষেত্রে আপনি আগে পাবেন। এমনটা নয় যে আপনি লাস্ট দিনে আপনি টিকিট বুক করলেন এবং আপনার জন্য লোয়ার বার্থ রেখে দেওয়া হলো, তেমনটা নয়। সাধারণ কোটার আসন পাওয়ার ক্ষেত্রে মানুষের কোনো হস্তক্ষেপ নেই। যাই হোক, আপনি যদি বার্থের জন্য টিটির সাথে যোগাযোগ করতে পারেন এবং নিজের জন্য একটি নিম্ন বার্থের জন্য আলোচনা করতে পারেন, যদি লোয়ার বার্থ পাওয়া যায় তাহলে আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনাকে যদি লোয়ার বার্থ পেতে হয় তাহলে সেক্ষেত্রে যখন আপনি টিকিট বুকিং করবেন তখন সেক্ষেত্রে আপনি সিনিয়র সিটিজেন বলে একটা অপশন পাবেন এবং বার্থ প্রেফারেন্সের একটা অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনি লোয়ার বার্থটাকে প্রেফারেন্সে দিয়ে রাখবেন। তাহলে লোয়ার বার্থ যদি অ্যাভেলেবেল থাকে এবং যদি সিনিয়র সিটিজেন হয়, যদি এজ যদি সিক্সটির ওপরে হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে আগে লোয়ার বার্থ দেওয়া হবে, বা আপনার সিনিয়র সিটিজেন বাবা অথবা মা অথবা ঠাকুমা ঠাকুরদা যাই হোক, তার জন্য আগে সিনিয়র সিটিজেনের লোয়ার বার্থটা দেওয়া হবে, তারপরে অন্যকে দেওয়া হবে। তবে এমনটা করবেন না যে আপনি যাওয়ার একদিন আগে টিকিট বুক করছেন এবং আপনি ভাবছেন যে লোয়ার বার্থ তো আমি পাবোই কারণ আমি সিনিয়র সিটিজেন। তো এমনটা করবেন না। আপনি যদি কোথায় যাওয়ার প্ল্যান থাকে তাহলে আগে ভাগে আপনি টিকিট কেটে নেবেন এবং সেক্ষেত্রে সিনিয়র সিটিজেন চুজ করবেন এবং বার্থ প্রেফারেন্সে আপনি লোয়ার বার্থটাকে একবার সিলেক্ট করে নেবেন। তাহলে সেক্ষেত্রে লোয়ার বার্থ পাওয়ার যে প্রবাবিলিটি রয়েছে সেটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।